নমস্কার দিদি।
হ্যাঁ বলো।
হ্যাঁ, আমরা আবার দিদিকে পেলাম একটা নতুন রেসিপি নিয়ে। জানি না আজকে কি রান্না করছে, দিদি মুখেই শুনবো। আজকে কি করছেন?
এটাও একটা জল খাবার।
ও, এটাও একটা জল খাবার। ওকে, তারপরে বলুন।
এই যে আগে মিক্সি করে রেখেছি, কড়াইশুঁটি সিদ্ধ করে তার মধ্যে একটু আদা দিয়েছি, একটু জিরে দিয়েছি, একটু লঙ্কা দিয়েছি, দিয়ে একটু আলু সিদ্ধ দিয়ে দিয়েছি, দিয়ে পুরো মিক্সি করেছি।
ও, মানে আলু সিদ্ধ, কড়াইশুঁটি, জিরে, আদা, লঙ্কা সব দিয়ে মিক্সি করেছেন।
আদা, লঙ্কা দিয়ে। হ্যাঁ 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 হ্যাঁ
মানে এটা আমরা সবাই খেতে পারবো। এটাও খুব কি তাড়াতাড়ি হবে না মানে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই যে আবার কড়াইতে জিরে দিয়েছি,
আচ্ছা, কড়াইতে জিরে ফোড়ন দিয়েছে।
জিরে, হ্যাঁ, আর তেল দিয়েছি, আর একটু হিং দেবো, হিং।
আচ্ছা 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 আচ্ছা
এটা নিরামিষ তো, হিং।
আচ্ছা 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 আচ্ছা। মানে এটা সবাই খেতে পারবে, এটা যে অনলি সুগার পেশেন্ট তা না। এর আগের দিন বার তো আপনি সুগারের, কিন্তু আলু দিয়েছেন তো তাই বলছি।
না না না, এটাও সুগার পেশেন্ট খেতে পারবে। আমি যে হ্যাঁ, অল্প দিয়েছি আমি, শুধু মানে ইটা মাখাটার জন্য, যাতে একটু ইটা ভালো হয়।
আচ্ছা আচ্ছা, মাখাটার জন্য। আচ্ছা আচ্ছা আচ্ছা,
অল্প, একদম স্লাইট।
খুব হালকা অল্প দিয়ে, এটাও সুগার ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, আমি যাই যেটাই করি আমি সুগারের চিন্তা করেই করি, কারণ আমার বাড়িতে খুব সুগার পেশেন্ট,
হ্যাঁ, কারণ ওর আচ্ছা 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 আচ্ছা, এই
এবং সবসময় আমার মাথায় থাকে তেল কম এবং ময়দা দিয়ে না করা, আলু দিয়ে না করা, মিষ্টি তো দেবই না।
আচ্ছা, এই যে দেখছেন, এটা মিক্সি করে নিয়েছে, করে তেলের মধ্যে জিরে দিয়ে এটাকে নাড়াচাড়া করছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ওইটা একটা হচ্ছে, এটা কি পুর হচ্ছে দিদি?
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, এই পুরটা মানে মানে কি, মানে কিছুর মধ্যে কি?
হ্যাঁ হ্যাঁ, দেবো দেবো, তারপরে একটা ফ্রাই করে রেখে দেবো।
আচ্ছা, তাহলে পুরটা হচ্ছে, তাহলে অন্যটা আপনি যদি দেখাতে পারেন অন্যদিকে।
পুরটা করে নিয়েছি, তারপরে ওই রুটিটা বা রুটি বেলাটা, রুটি মাখাটা দেখিয়ে দেবো।
হ্যাঁ, রুটি মাখাটা দেখি কি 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 করেছেন। এই যে রুটি মেখেছে।
ওইটার মধ্যে একটু, হ্যাঁ, একটু একটু আটা দিয়েছি, অল্প একটু ময়দা দিয়েছি, আর গুঁড়ো দুধ দিয়েছি। গুঁড়ো দুধ দিয়ে আর হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, মানে গুঁড়ো যে আমুলের দুধ। আচ্ছা, গুঁড়ো আমুলের দুধ, কিন্তু ওটাও তো একটু সুগার আছে। এটা সবারই খেতে পারবে, কিন্তু অল্প যেটুকু দিয়েছেন আপনি, অল্প অল্প।
আমুলের, হ্যাঁ, অল্প, হ্যাঁ,
এটাও মেখে উনি একটা করে ইয়ে করে রেখেছে, ডো করে রেখে দিয়েছে।
ডো করে রেখেছি।
এর মধ্যে আছে আটা, অল্প একটু ময়দা আর অল্প একটু গুঁড়ো দুধ।
ময়দা,
দেখি কেমন হয়। গন্ধটা তো দারুণ ছাড়ছে পুরের। এই পুরটা কড়াইশুঁটি, আলু, তারপরে আরও কি বললো আমি নিজেই ভুলে যাচ্ছি, আদা।
আদা, আদা আছে, একটু লঙ্কা আছে।
আদা, লঙ্কা, কড়াইশুঁটি, একটুখানি সামান্য আলু, নুন, মিষ্টি দিয়েছেন?
আর হিং দিয়েছি। না না না, মিষ্টি কোনো রান্নায় দিই না।
মিষ্টি। আচ্ছা আচ্ছা আচ্ছা
যার ইচ্ছা হবে দেবে, যার প্রয়োজন আছে, যার অসুবিধা নেই তারা দেবে, কিন্তু সবাই তো দিতে পারে না, সেই চিন্তাটাই করি।
আচ্ছা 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 আচ্ছা। হ্যাঁ, বেশিরভাগ আপনি মানে সুগার ফ্রি রান্নাটাই করতে চান, সুগার পেশেন্টরা যাতে একটু খেতে পারে ভালো মন্দ।
চিন্তা
ওরা তো সব কিছু খেতেও পারে না। আমাদের এরকম আপনি মাঝে মাঝে করে দেখাবেন, আমাদের খুবই ভালো লাগবে। ডোটা প্রায় রেডি, অনেক রেডি হয়ে গেছে ডোটা, দেখুন ভালো করে দেখাচ্ছি। কিন্তু কি গন্ধ বেরিয়েছে, গন্ধটা মানে হেব্বি লাগছে, মনে হচ্ছে না পুরটাই খেয়ে নিই। যাই হোক, দিদি একদম জোর কদমে করছে একদম, খুব ভালোও লাগে। উনি অনেক রকমের রান্না করেন, মানে নিজের নিজের পদ্ধতিতে রান্না করেন, সবথেকে কি নিজে ভেবে নিয়ে রান্নাটা করেন, এটাই সবথেকে ভালো লাগে। কোনো দেখে কোনো কিছু না, ঘরের জিনিস থাকবে, ঘরের জিনিস দিয়েই করেন। তাহলে মানে
এবার আমি একটা ঘরে মশলা করে রেখেছিলাম, এটার মধ্যে, হ্যাঁ, এটার মধ্যে একটু পাঁচফোড়ন দিয়েছিলাম, একটু জিরে, একটু তেজপাতা, শুকনো লঙ্কা, একটু গরম মশলা, একটা এলাচ, একটু দারচিনি, লবঙ্গ, সব দিয়ে এটা গুঁড়ো করে রেখেছিলাম।
ও আচ্ছা, গুঁড়ো মশলা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই মশলাটা কিছু দিতে হবে না?
এই গুঁড়োটা একটু দিয়ে দেবো।
ও এই পুরে এই
হ্যাঁ হ্যাঁ, একটু দেবো, তাহলে একটু গন্ধটা ভালো হবে।
আচ্ছা, টেস্টি হবে।
হ্যাঁ,
আর একবার যদি একটুখানি দেখান আমাকে গুঁড়ো মশলাটা, আমি দেখছি। আর আপনি ওটা কষান। এটার মধ্যে আছে কি জিরে,
জিরে, পাঁচফোড়ন, একটু জিরে, একটু পাঁচফোড়ন, জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, একটু গরম মশলা, মানে এলাচ, লবঙ্গ একটু একটুখানি, একটা একটা।
ও জিরে না, সরি সরি, পাঁচফোড়ন, জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, একটু গরম মশলা, এলাচ লবঙ্গ একটু একটু করে এই মশলাটা বানিয়েছি। এটাও খুব সুন্দর একটু ফ্লেভার। ওইটার পুরের মধ্যে দিল, দিয়ে আবার পুরটাকে বেশ ভালো করে নাড়াচাড়া করছে।
যেই যখন ছেড়ে যাবে কড়াই থেকে তখন বুঝবো হয়ে গেছে, কড়াই থেকে ছেড়েও গেছে।
আচ্ছা, তার মানে হয়ে গেছে।
হ্যাঁ, হয়ে গেছে। এবার এটা ঠান্ডা করবো,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠান্ডা ঠান্ডা করে তারপরে
রুটিতে ওই পুরটা দেবো।
এই ডোগুলো যে বললো, এই ডোয়ের মধ্যে পুরটা দেবে।